আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? এটা হচ্ছে আপনার আরবি নাম হইতেছে আপনার কারকারি, বাংলা সেম সেম না আমি আনা কোনো আমি কোনো সময় দেই নাই। দেন এটা কেমনে আপনার
Yeah.
তারতিব করবেন, রাকিব সুগার, ঠিক আছে, যার যার পরিমাণ মতন আপনার সুগার রাখবেন, ঠিক আছে।
Five five small
আপনার হচ্ছে গিয়া পাঁচ চামচ বা ছয় চামচ সুগার রাখবেন। তারপর আপনার এটা আপনার ছাঁকনি দিয়ে সেম সেম যেমনি আপনার চা তৈরি করে শিখ সেইভাবে আর কি আপনার এগুলা চায়ের মতন ইয়া করবেন। তারপরে হচ্ছে গিয়া সুগার ভালো করে মিক্স করবেন, ঠিক আছে।
mix mix. Stop.
এটা হইতেছে কি আপনার সেম সেম চায়ের লাইন। এটা ফায়দা হইতেছে কি, এটা খাইলে হইতেছে গিয়া শরীরে পর্যাপ্ত পরিমাণ ব্লাড আইব, মানসিক শারীরিক সমস্যা দূর করব, তারপরে হইছে গিয়া যে রোগা পাতলা মানুষকে সুস্থ করব। মূলত এটা প্রথম ফায়দা হচ্ছে গিয়া ব্লাড, শরীরে ব্লাড যোগায় আর কি, ঠিক আছে। এটা তার এটা আপনার যেমনি মানুষের চা খায় ঠিক সেমভাবে সুগার পরিমাণ মতো, ঠিক আছে। রাকিব আইস আপনার যার যার পরিমাণ মতো আইস রাখবো, ঠিক আছে, আইস রাখবো। তারপর এটা ডালবো, ভালো করে পানি দিয়ে মিক্স করবো, সুন্দর করে মিক্স করবো, তারপরে খাইবো, ঠিক আছে। তো দেখেন ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগবো। তারপরে হচ্ছে কি আপনার ময়া মিক্স করতে হইব, ঠিক আছে, পানি মিক্স করতে হইব। পানি আপনার মিক্স কইরা ভালো করে মিক্স করতে হইব পানি, ঠিক আছে। পরিমাণ মতো পানি নেবেন, পানি নিয়ে তারপরে হচ্ছে কি আপনার সুন্দর করে মিক্স করবেন, ঠিক আছে। এইটা আপনার হচ্ছে গিয়া খাইলে অনেক উপকার, ঠিক আছে। যা কোনো কি রক্তর সমস্যা, রক্ত নাই শরীরে, এটা খাইলে ইনশাল্লাহ রক্তের অনেক ই হইব ইনশাল্লাহ।
هذا
খালাস হাদা ফিনিশ তারতিব বাদেন হাদা খালি আলা খালি চায়ের কাপড় লইবেন, খাইবেন, সমস্যা নাই, ঠিক আছে। খাইবেন ইনশাল্লাহ, রক্ত যা নাকি রক্তের সমস্যা, রক্ত নাই, রক্ত সমস্যা ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে কি আরবি নাম হচ্ছে কার কার, যারা সৌদি আরব থাকে তারা অবশ্যই জানবো, আর যারা নাকি বাংলাদেশ থাকে তাকে একটু বিচারা বা করতে কষ্ট হইব ইনশাল্লাহ। দেখছেন পুরা ব্লাডের মতন হয়েছে, পুরা ব্লাডের মতন। এটা খাইবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। চেক করতেছে সাদিক, চেক করতেছে মিয়া মিয়া কয়েস, ঠিক আছে।
Very very nice.
সবাই এমনি চেক করবেন, খাইবেন। তারপরে সে পরিমাণ মতো সুগার, আইস, ময়া, ঠিক আছে, রাখবেন। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।